দিলীপবাবু, sirampur loksabha কেন্দ্রের লড়াই খুব কঠিন, আপনারা কতটা আত্মবিশ্বাসী? কারণ প্রার্থীর সঙ্গে আপনারা নিজেরা থাকছেন প্রচারে, কি বলবেন?
দেখুন, আপনি বললেন যে ঠিকই কি লড়াই কঠিন, তার কারণ আছে লড়াই কঠিন হওয়ার। কল্যাণবাবু তো নিজেকে সবসময় ভাবেন কি উনি দাঁড়াবেন আর জিতে যাবেন, কিন্তু ভারতীয় জনতা পার্টি এবার যে যেরকম ভেবে চিন্তা ভাবনা করে ক্যান্ডিডেট দিয়েছেন, আমাদের বিশিষ্ট আইনজীবী আর আমাদের কবীর শঙ্কর বোসকে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন তার একটা ভাবমূর্তি আছে। স্বচ্ছ একটা মানুষ, যার নামে কোনো দাগ নেই, কোনো কিছু নেই, ব্যারিস্টার মানুষ সুপ্রিম কোর্টে। আর কল্যাণবাবুকে আমি দেখেছি গ্রাউন্ড লেভেলে, যে bjp হোক বা তৃণমূল হোক বা সিপিএম হোক, যে কোনো দল হোক, সকলকে গ্রাউন্ড লেভেলে থাকতে হয়। কিন্তু কল্যাণবাবু গ্রাউন্ড লেভেল থেকে একেবারে একদম নেই। আপনারা দেখুন, আমরা তো sirampur loksabha বাসিন্দা, আমরা তো এটা নয় কি অন্য লোকসভার মানুষ। আমরা এখানে তিনবার থেকে উনি এমপি আছেন, আমরা এটা দেখেছি। ওনাকে খুঁজতে গেলে একটাও কর্মী বা একটাও মানুষ ওনাকে পান না কল্যাণবাবুকে। আর যদি ভুলেও কোনো মানুষ অ্যাড্রেস নিয়ে ওনার কাছে চলে যায়, তার মানুষকে উনি মানুষ ভাবেন না। কে আপনি, কোথা থেকে এসছেন, যান। এইগুলোটাই এমপির দিকে মানায় না, এটা হওয়া উচিত না। সে লোকটা হচ্ছে যে দলেই হোক, সে জনতার জনগণের একটা প্রতিনিধি। তাকে আমাদের কর্মীকে, মানুষকে, সাধারণ মানুষকে, জনগণকে কীভাবে ট্রিট করতে হবে সেটা চিন্তা ভাবনা করে করতে হয়। আমাদের যে ক্যান্ডিডেট আছেন আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা যেখানেই যাচ্ছি, আপনি ডোমজুড় বলে দিন, জগৎবল্লভপুর বলুন, জাঙ্গিপাড়া বলুন, শ্রীরামপুর বলুন, উত্তরপাড়া বলুন, ডানকুনি বলুন, চণ্ডীতলা বলুন, যেখানে বলুন, আমাদের ক্যান্ডিডেটের সঙ্গে যে এলাকায় যাচ্ছে সে এলাকার মানুষ ঝাঁপিয়ে পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে আমরা চিন্তা ভাবনা করতে পারছি না, কারণ কি মাঝে মাঝে থানা থেকে অফিসাররা বলেন, আরে আপনার আগে করে বলেন না, এত লোক হয়ে গেল, মানে থানার লোক ঘাবড়িয়ে যাচ্ছে। আরে মানুষ যেভাবে সাড়া দিচ্ছেন, এটা একটা বড় সন্দেশ দিচ্ছেন কি sirampur loksabha এবার কিন্তু শ্রীরামপুর লোকসভার মানুষ বিজেপির হাতে তুলে দিতে চাইছেন। মোদিজির একটা এমন ফেস, মাঝে মাঝে কল্যাণবাবু মিজাজ হারিয়ে ফেলেন কেন? মোদিজিকে কি বলবেন, ওনার কোনো তার লাইন লেন্থ উনি রাখতে পারেন না। কার জন্য কি বলতে হবে, কখন কাকে বলতে হবে, ওনার কোনো লাইন লেন্থ নেই। আইনজীবী হতে পারেন উনি, ঠিক আছে, নো ডাউট উনি একটা আইনজীবী আছেন, আমি কাউকে খারাপ বলার লোক নয়, কিন্তু আমরা চাই কি কাউকে ব্যক্তিগত আক্রমণ, কাউকে খারাপ বলার আমাদের জনপ্রতিনিধিকে বলা না, কিন্তু ভারতীয় জনতা পার্টি কর্মী বা নেতা আমরা চাই কি জনগণের মানুষের শ্রদ্ধা করতে হবে, মানুষের পাশে যেতে হবে, মানুষের পাশে থাকতে হবে। বিষয়টা হচ্ছে লড়াইটা হচ্ছে কিসের নিয়ে, ইলেকশন কিসের জন্যে আসে, মানুষ দেখে আমাদের এলাকায় আমাদের অঞ্চলে কাজ চাই। এই জন্যে তো পাঁচ বছরে একবার যে ইলেকশন হয়, জনপ্রতিনিধি চুনা হয়, মানুষ তাকে নিয়ে আসেন। কিসের জন্যে নিয়ে আসেন? আমার এলাকায় অমুক অমুক কাজ আছে, সে কাজগুলো হবে। তিনবার ধরে উনি এমপি আছেন, একবারও পার্লামেন্টে আপনারা খুঁজে দেখান তো, একবারও কি ওনার কোনো sirampur loksabha নিয়ে একবারও কি কোনো কথা তুলেছেন পার্লামেন্টে? নেই, একবারও উনি তোলেননি।
না দিলীপবাবু, আপনারা তো দাবি করছেন যে শ্রীরামপুরে কোনো উন্নয়ন হয়নি, এবং সেই উন্নয়নটা আপনারা কি ধরনের উন্নয়ন চাইছেন সেটা তো বলতে হবে।
হ্যাঁ, ঠিকই দাবি করছি। দেখুন, আমরা তো চাইছি, যেমন কালকেও আমাদের দেখেছি আমরা যেখানে যাচ্ছি এবং কবিরদার মাল যেটা বলছেন আমাদের ক্যান্ডিডেট, ওনার যে ম্যানিফেস্টো আসবে, যেটা উনি ছাড়বেন, মানুষের বাড়ি বাড়িতে আমরা গিয়ে দেব। আপনি দেখুন সত্যিকারে এখানে কোনো ভালো হসপিটাল নেই, ভালো কলেজ নেই, আর দুর্নীতির বলতে গেলে তো অনেক আছে, কিন্তু ভালো জিনিসটাই যেটা বলা হয় সেগুলো আপনি দেখতে গেলে কিছুই পাবেন না। আপনি শ্রীরামপুর থেকে নিয়ে জগৎপুর বল্লভপুর অবধি আপনি দেখে নিন কি কোনো ভালো একটা কলেজ আছে। একটা শ্রীরামপুর কলেজ, সে কোন জমানার কলেজ, তারপর থেকে এত মডিফাই করার মানেটা কী হলো? দিদি যখন এসেছিলেন কত বড় বড় গল্প, আমি লন্ডন করে দেবো। লাইট দিয়ে লন্ডন হয় না, শিক্ষা দিয়ে চাকরি দিয়ে ডেভেলপ করে শিল্পায়ন করে লন্ডন হয়। লাইট লাগালে লন্ডন হয় না। আপনার বাড়ির সামনে আমি লাইট লাগিয়ে দেবো, কিন্তু আপনার পেটে ভাত থাকবে না, এটা কি করে হয়? আমার পেটে ভাত কি করে থাকবে, আমার ছেলে চাকরি কি করে পাবে, এগুলো ভাবতে হবে। কিন্তু দিদি এগুলো ভাবেননি। উনি যে পথে চলছেন কি মানুষকে ভোটই দিতে দেবো না, এটা মেন্টালিটি হয়ে গেল তৃণমূলের, কি আমরা মানুষকে ভোট দিতে দেবো না, আমরা থাকবো। কিন্তু এইটা সবসময়ের জন্যে সম্ভব হয় না। এবার মানুষ, পশ্চিমবাংলা মানুষ কিন্তু একটা জিনিস আমরা জানি, আমরা পশ্চিমবাংলা কালচার, আমাদের পশ্চিমবাংলা বাঙালি, আমাদের একটা মান দেখা হয় আমরা দু বছর না দু থার্ড টাইম ফোর্থ টাইম অবধি দেখেন, মানুষ যাকে নিয়ে আসবেন তাকে কুড়ি বছর অবধি দেখেন। কিন্তু এবার দিদিকেও দেখা হয়ে গেছে। ওই দশতলা পনেরো তলা চেন পরে হাতে পরে চারটে পাঁচটা ছেলেকে নিয়ে বেরোয়, এই করে দেবে, এই করে দেবে। আরে ভাই, জনপ্রতিনিধি লোকে কেন করে? তুমি আমার মানুষের পাশে দাঁড়াবে, মানুষের কাছে যাবে। আজকে আপনি দেখুন আয়ুষ্মান নিধি যোজনা, যদি এটা লাগু এখানে হতো, আপনি যদি পশ্চিমবাংলার মানুষের উপকার চান তাহলে আয়ুষ্মান লাগু হতে দিন। আয়ুষ্মান যোজনা থেকে তো কোনো ক্ষতি নেই। আজকে নল পানি যোজনা যেটা জলের যোজনা যেটা করা হয়েছে, এটা কি তৃণমূলকে বলতে লজ্জা লাগে কেন? সে বলতেই পারে না কেন্দ্র থেকে এটা দিয়েছে, কিন্তু বলবে না। আজকে পৌরসভাটা দেখুন, যেটা বলছিল পৌরসভা, কিন্তু এটা তো অ্যাকচুয়াল প্রধানমন্ত্রী আবাস যোজনা।
যেই বলেছে এটা লিখতে হবে বলে, এখন বন্ধ হয়ে গেল সব, আর লেখালেখি কোনো সিন নেই। তৃণমূল যে করবে, যে ঝান্ডা তুলবে, যে অফিসে গিয়ে বসবে, সে ওই প্রধানমন্ত্রী আবাস যোজনা পাবে, নাহলে আবাস যোজনা পাবে না। এইটা তৃণমূল কি স্যাটিসফাইড করার রাইট আছে? এ না এ bjp, এ সিপিএম, এ কংগ্রেস, এটা স্যাটিসফাইড কেউ করতে পারে না মানুষকে দেবে। কারণ কি দেখো, মানুষ হচ্ছে রায় হচ্ছে মানুষের রায়। এই জন্য বলছি নাকি পনেরো বছর দিদিকে দেখে নিয়েছে, এবার মানুষ চিন্তা ভাবনা নিয়ে নিয়েছে কি মোদিজিকে দেখে। আমাদের তো লোকসভার আমাদের কপাল ভালো, আমরা ভালো ক্যান্ডিডেট পেয়েছি, no doubt, A class candidate আছে কবীর শঙ্কর বোসকে। সকাল থেকে রাত দুটো অবধি ছেলেটা খাচ্ছে, আর কি চায়, তার কন্ট্রোল কত? এইটা হচ্ছে শিক্ষা। আমাদের ক্যান্ডিডেট যেরকম আছে, কল্যাণবাবু তো যাকে তাকে গাড়ি থেকে নামিয়ে দিচ্ছেন। আপনার মিডিয়া দেখুন, নিউজ এইটিনে সে মহিলা মিডিয়া, তাকে কীরকম তাড়িয়ে দিয়েছেন, আপনার জন্য বসে। আরে ভাই, আপনি বসতে হবে। আজকে আপনাদের চতুর্থ স্তম্ভ ভাই, আপনাদের একটা গরিমা আছে, গলি গলি, মহল্লা মহল্লা, গ্রাম গ্রাম, এলাকা এলাকা থেকে রাত দিন ছুটে, বৃষ্টি হোক গরম হোক, আপনার কিছু না খেয়ে দিয়ে একটা একটা নিউজ তুলে নিয়ে এসে মানুষের কাছে পৌঁছাচ্ছেন। আমি তো আপনাদেরকে স্যালুট জানাই, মিডিয়া ভাইদেরকে বারবার স্যালুট জানাই যে ওনাদের জন্যে সাধারণ মানুষ জানতে পারছে কি কি হচ্ছে, কোন এলাকায় কি হচ্ছে। আজকে মিডিয়া যদি না থাকতো, সন্দেশখালি কি এটা এই যে পুরো ওপেনটা হলো, এটা কি খুলতো?
বলছি, বর্ষাকাল পড়লেই দেখা যায় যে ডানকুনি, অর্ধেক ডানকুনি জলের তলায় চলে যায়। আপনারা কি ক্ষমতায় এলে বা এই লোকসভা সিটটা জিতলে মানুষের এই দীর্ঘদিনের সমস্যাকে আপনারা কি সমাধান করতে পারবেন?
সব প্রথম এটাই করবো আমরা, কারণ এইখানকার মানুষ ছ মাস জলে ডুবে থাকে। আমাদের এখানে দেখবেন চোদ্দো নম্বর, পনেরো নম্বর, ষোলো নম্বর, কুড়ি নম্বর ওয়ার্ড, এইসব এইসব ওয়ার্ডে যা জল থাকে, পুরো স্টেশন পুরো জল ভরা থাকে, কোনো ড্রেন নিকাশি নেই। এখানে দিদি যখন রেলের প্রোগ্রামটা নিয়েছেন, তখন কি এইটা তো ওনার প্রোগ্রাম নেওয়া উচিত ছিল? উনি তো রেলমন্ত্রী ছিলেন, ওনার একটা প্রোগ্রাম নেওয়া উচিত ছিল কি আমি এখান থেকে আগে ড্রেন নিকাশি করবো, তারপরে একটা রেল হবে। উনি ঘাড়ের উপরে চাপিয়ে দিয়েছেন এখানে এলাকার বাসীর উপরে, আর পুরো এখানকার জোরো নেতা ছিল তৃণমূলের, তাদের পেট ভরে গেল। কিন্তু আমাদের দেখুন ঝিল ভরাট হচ্ছে, এখানে কাজ কি হচ্ছে ডানকুনিতে? যেমন একটু আগে আপনি জিজ্ঞেস করলেন, কল্যাণবাবু তো বলছেন খুব উন্নয়ন হয়েছে, তো আমি তো বলছি উন্নয়ন করেছেন কাউন্সিলরদের, এলাকার উন্নয়ন হয়নি। ঝিল ভরাট হচ্ছে, ছোট ছোট পুকুর ভরাট হচ্ছে, তার উপরে ফ্ল্যাট হচ্ছে, বাড়ি হচ্ছে, পৌরসভা ভাগ পাচ্ছে, চেয়ারম্যানের কাছে যাচ্ছে, কাউন্সিলর কাছে যাচ্ছে, কিন্তু মানুষের কাছে কোনো উপকার নেই। আজকে এখানে যদি আগুন লেগে যায়, আমাদের এই আমাদের পাড়ায় যদি বলি সতেরো বিঘাটা আগুন লেগে যায়, একটা গাড়ি কি ঢোকাতে পারবে? পুরো পুরো খাক হয়ে যাবে, পুরো বাড়ি, পুরো এলাকা। তারপরে আমাদের পাশে একটা ঝিল আছে, চিন্তা করুন, পঁয়ষট্টি বছর পুরনো ঝিলটাকে ভরাট করতে চেষ্টা করেছিল এখানকার লোক। আমরা এটাকে কোর্ট অব্দি গেছি, না এটা হবে কি পঁয়ষট্টি বছর পর কি চোখ খুলেছে? এটা কি জমি আছে? আগে রেলের সঙ্গে তার চুক্তা করতে হবে, এখানে রেলের জায়গা আছে, আমার এই সতেরো বিঘের যে প্লট আছে, এই প্লটেরও জায়গা আছে তার ভিতরে, বললেই হয়ে যাবে। আমরা কি জানি না? আমার কাছে পুরো পঁয়ষট্টি বছর পুরনো কাগজ আছে, বললে হয়ে যায় না। লোকে পৌরসভার সঙ্গে বসবো, ভরাট করে বাড়ি করে নেবো। কিন্তু সব জায়গায় দেখুন তেরো নম্বর ওয়ার্ডে যেটা হয়েছে, পুকুর ভরাট হয়েছে, কি চলছে সব? এটা কি কল্যাণবাবুর উন্নয়ন? এটা কি আমাদের পশ্চিমবাংলা চেয়েছিল? এটা কি sirampur loksabha মানুষ চেয়েছিল?
কি কাউন্সিলরদের পেট ভরবো? নিয়ে যাও না কাউন্সিলরদেরকে পিকনিক করাও না, কে বলছে? কিন্তু মানুষকে আগে দেখতে হবে। এই লক্ষ্মী ভাণ্ডার দিয়ে আর টুপি পড়ানো যাবে না। একটা ছেলেকে চাকরি দাও না। এই আমি তো বলছি, কথা দিচ্ছি, দিদি যদি প্রত্যেক বাড়িতে যেভাবে এক হাজার টাকা করে লক্ষ্মী ভাণ্ডার করেছেন, দশ হাজার টাকা করে চাকরি দিন, তার বাড়ির তার ছেলের মা বাবা দু হাজার টাকা করে সরকারকে দেবে। আমি বলছি আমার কথাটা এটা আপনারা বলুন যে দিদি একটা করে চাকরি দিক প্রত্যেক বাড়ি থেকে, ওই প্রত্যেক বাড়ির মা বাবা দু হাজার টাকা করে দিদিকে দেবে। দিক না একটা দশ হাজার টাকা করে চাকরি, ও হাজার টাকা দিয়ে চলে না সংসার। একটা চাকরি যদি একটা বাড়িতে হয়, চার পাঁচটা ফ্যামিলি চলবে। এটা শিল্পায়ন না করলে হয় না। কলকারখানা সব বন্ধ, কাজ হবে কি করে?
আপনারা জিতে এলে কি আহ, মানে এই শ্রীরামপুর লোকসভাকে?
বন্ধ হওয়া কলকারখানাগুলো।
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমরা এখানে বাইরে বলেছি, যেটা আমাদের ক্যান্ডিডেটও বলছে, আমরা তো জানি আমরা লোকসভার যে আমার sirampur loksabha র যে বিষয়গুলো আমরা পার্লামেন্টে তুলব, ওইখান থেকে যে কোনোভাবে সেন্ট্রাল থেকে টাকা পয়সা নিয়ে এসে কলেজ, বিজনেস, শিল্পায়ন এইসব কিছু আমরা করব।
আপনার নাম?
dilip singh, শ্রীরামপুর সাংগঠনিক জেলা ভাইস প্রেসিডেন্ট।